আমার শ্বাশুড়ি মায়ের হাতের বেগুন পোড়া খেতে সত্যিই আমার খুবই ভালো লাগে। আর আজকে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমাদের ভাত তরকারি সবই হয়ে গেছে উনানে। তারপর বেগুন আর টমেটোটা দিয়ে দিলাম উনুনের মধ্যে। ভালো করে উল্টে পাল্টে দিয়ে টমেটো আর বেগুনটা পুড়িয়ে নেব।
হয়ে গেল, তোল, এবার তুলছি।
বেগুন পোড়ানো কমপ্লিট। তারপর বার করে নিলাম।
ব্যাস।
হয়েছে? এবার মা হাত দিয়ে বেগুনটা ছাড়াও।
হুম হুম।
বেগুন আর টমেটোটা ভালো করে ছাড়িয়ে নেব।
বেগুনটা দেখাবে তো। না, এবার অফ করে দাও।
তারপর পেঁয়াজ, নুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে বেগুনটা মেখে নেব। আমাদের বাড়ি কাঁচা সর্ষের তেল কেউ খায় না, তাই কাঁচা সর্ষের তেল দিলাম না। সর্ষের তেলটা আপনারা দিয়ে নেবেন, এর টেস্ট আরও বেড়ে যাবে।